হাতকড়া শেকল পরিয়ে আরও ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। বিশেষ ভাড়া করা বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। রানওয়ে পর্যন্ত শেকল পরিয়েই তাদের আনা হয়েছে। তাহলে সম্প্রতি এমন পরিস্থিতি কি বার্তা দিচ্ছে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাতকড়া ও শেকল পরিয়ে যুক্তরাষ্ট্র থেকে আরও ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে তাদের বহনকারী বিশেষ ভাড়া করা বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। রানওয়ে পর্যন্ত শেকল পরিয়েই তাদেরকে আনা হয়েছে। এরপর রানওয়ে থেকে শেকল খুলে অ্যারাইভাল গেটে আনা হয়। এ সময় কাউকে তাদের কাছে যেতে দেওয়া হয়নি, কাউকে কোনো ধরনের ছবি তুলতে দেওয়া হয়নি। ফেরত আসার মধ্যে একজন নারীও আছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মরত বিভিন্ন সংস্থার প্রত্যক্ষদর্শীরা, কর্মকর্তারা জানিয়েছেন, রাত ১১টার পরপর বিমানটি নামলেও ৩ ঘন্টা সেটি রানওয়েতে ছিল। এ ৩ ঘন্টা তাদের হাত করা ও শেকল খোলা হয়। বিমানবন্দরে অ্যারাইভাল এরিয়াতে পৌঁছানোর আগেই সবাইকে শেকল মুক্ত করে দেওয়া হয়। পরে রাত ২টোর দিকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের বিমানবন্দরে আনা হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশেষ টিম, কয়েকটি গোয়েন্দা সংস্থার বিশেষ টিম এবং যুক্তরাষ্ট্রের দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেসামরিক সংস্থা ব্রাকের পক্ষ থেকে তাদের বাড়ি পৌঁছানোর জন্য আর্থিক সহায়তা দেওয়া হয় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘ যাত্রা শেকল পরে থাকায় আগতরা ছিলেন বিধ্বস্ত। ওই সময় নোয়াখালীর ২২ বছর বয়সী আবদুল্লাহ বিমানবন্দরে হতাশা প্রকাশ করে বলতে থাকেন, এ লম্বা যাত্রা পুরোটা সময় হাতে পায়ে আসামিদের মতো শেকল পরিয়ে রেখেছিল। একে তো দেশে ফেরত আসার হতাশা, তার উপরে টেরোরিস্টের মতো হাতে পায়ে শেকল পরিয়ে মাতৃভূমিতে আসার ভয়াবহ পরিস্থিতি যাতে আর কারো না হয়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান আরও জোরদার করা হয়েছে। এর ধারাবাহিকতায় কয়েক দফায় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। গত কয়েক মাসে অন্তত ১৮০ জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর তথ্য জানা গেছে। প্রথম দিকে হাতকড়া ও শেকল না পরানো হলেও ২ আগস্ট একটি সামরিক পরিবহনে উড়োজাহাজ C-17-এ করে নারীসহ ৩৯ বাংলাদেশিকে দেশে পাঠানো হয়। তাদের সবার হাতকড়া ও শেকল ছিল। বৃহস্পতিবারও সবার হাতে হাতকড়া ও শেকল ছিল। ফেরত আসা ব্যক্তিরা জানান, প্রায় ৬০ ঘন্টা দীর্ঘ যাত্রায় তাদের হাতকড়া ও শেকল বেঁধে রাখা হয়েছিল। পরে ঘন্টার পর ঘন্টা যন্ত্রণা নিয়ে বসে থাকতে হয়েছে। খেতে দেওয়া হয়েছে শুধু রুটি আর পানি। এমনকি টয়লেটে যাওয়ার সময় একজন অফিসার নিয়ে যেতে হয়েছে, আবার শেকল বেঁধে দিতেন। তাহলে বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র কি বার্তা দিচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে? Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.